হাজার বছর ধরে বাঙালি সংস্কৃতির সাথে যে অনুষ্ঠানটি মিলেমিশে আছে তা হলো গ্রামীণ মেলা। এটি বছরের নির্দিষ্ট সময় কোনো উপলক্ষকে কেন্দ্র করে নদীর পাড়, বড় কোনো গাছের নিচে, পুরাতন কোনো স্থাপনার পাশে বা খোলা প্রান্তরে আয়োজন করা হয়। গ্রামীণ এই মেলা ঘিরে সকল শ্রেণী পেশার বয়সের মানুষের মধ্যে এক ধরনের উৎসাহ এবং উদ্দীপনা দেখা যায়। বিশেষ করে গ্রামীণ মেলা মানুষের মধ্যে এক ধরনের হৃদ্রতা বন্ধন তৈরি করে। বাচ্চারা মেলায় এসে ভীষণ উপভোগ করে। সেখানে থাকে বিভিন্ন ধরনের খেলনা, মনোহরী জিনিস, মুখরোচক খাবার, নাগরদোলা এবং অসংখ্য জিনিস। মেলায় আগত দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখেন এবং বাহারি সব জিনিস ক্রয় করে নিয়ে যান। সব মিলিয়ে একটি মেলা দেখা আপনাকে অন্য এক ভুবনে নিয়ে যাবে। এই যে দেখুন, এই দোকানটাতে ঘর সাজানোর জিনিস এবং ঘর গৃহস্থলীর তৈজসপত্রের বিপুল এক সমাহার। আরেকটি দোকানে আবার দেখতে পাবেন ভিন্ন কিছু নিয়ে পসরা সাজিয়ে বসেছেন দোকানি। যেমন এই দোকানটাতে আছে বিভিন্ন ধরনের চশমা সামগ্রী, ক্যাপ এবং মনোহরী বিভিন্ন আইটেম, সাথে আছে হাতঘড়ি সহ বিভিন্ন সাজসজ্জার সামগ্রী। প্রতিটি দোকানই তার নিজস্ব মালামাল এবং সাজসজ্জা নিয়ে অনন্য এক বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত। এখানে আছে দেখুন বিভিন্ন ধরনের টেডি, যেগুলো দেখতে ভীষণ চমৎকার। আছে বাচ্চাদের খেলনাও। এখানে আছে হরেক রকম মাল, যেগুলো সাজসজ্জার কাজে মেয়েরা ব্যবহার করে। আছে রেশমি চুড়ি এবং আরও অন্যান্য চুড়ি এবং হাতের বালা। এই দোকানটিও বা কম যায় কিসের, বাহারি সব পণ্য সাজিয়ে বসেছেন দোকানি। ভিতর থেকে তাই আমাদেরকে দেখে উকি দিচ্ছিলেন। রঙিন বিভিন্ন ফুল, পাখি, খেলনা দিয়ে সাজানো এই দোকানটি। বাচ্চারা এলে এখানে ভীষণ আনন্দ পায়। ক্লান্ত দর্শনার্থী এখান থেকে লেবুর শরবত খেতে পারে। তারপরে বাচ্চাদের জন্য আছে নাগরদোলা এবং চরকা, যেখানে চড়ে বাচ্চারা ভীষণ আনন্দ করতে পারে। নৌকার আকৃতি দেখতে এই জিনিসটা বেশ উপভোগ্য, তবে একটু ভয়েরও। যারা এটাতে চড়েছেন কমেন্ট বক্সে জানাবেন আপনাদের অনুভূতি কেমন ছিল, সেটাও জানাতে ভুল করবেন না। গ্রামীণ মেলাতে যাওয়ার অনুভূতি কেমন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কেমন হলো আপনার মন্তব্য জানাতে ভুল করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।